প্রতিটা মানুষই চায় তার ভালোবাসার মানুষটা যেন জীবনের সঙ্গী হয়ে পাশে থাকে। যাকে আল্লাহর নামে ভালোবেসেছিলে তাকে হারিয়ে একা হয়ে যাওয়া কতটা কষ্টের, তা কেবল সেই মানুষই বোঝে যে হারিয়েছে। কিন্তু একটা জিনিস মনে রেখো, ভালোবাসাও আল্লাহর নিয়ন্ত্রণে। তুমি চাও, চেষ্টা করো, কেঁদে দোয়া করো, কিন্তু শেষ সিদ্ধান্তের মালিক আল্লাহ। তিনি জানেন তোমার জন্য কে আসলেই উপযুক্ত, কে তোমাকে দিনে জীবনেও হৃদয়ে শান্তি দেবে। তুমি হয়তো নামাজে সিজদায় কেঁদেছ, বলেছ, ইয়া আল্লাহ, ওকে আমার জন্য হালাল করে দাও। কিন্তু আল্লাহ কখনো অকারণে তোমাকে অপেক্ষায় রাখেন না। কখনো তিনি দেরি করেন, কখনো পরীক্ষা দেন, কিন্তু তিনি শুনছেন তোমার প্রতিটা কথা, প্রতিটা কান্না। আল্লাহ বলেছেন, আর হতেই পারে তোমরা কোনো কিছু পছন্দ করো অথচ তা তোমাদের জন্য মন্দ, আবার কোনো কিছু অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য ভালো। সূরা আল বাকারা দুইশো ষোলো। তুমি জানো না, কিন্তু আল্লাহ জানেন। যদি সে মানুষটা তোমার জন্য কল্যাণকর হয়, আল্লাহ নিজেই এমনভাবে তোমাদের মিলিয়ে দেবেন যা তুমি কল্পনাও করোনি। ভালোবাসার জন্য দোয়া করতে লজ্জা পাওয়ার কিছু নেই, বরং এটা করো পরিশুদ্ধ নিয়তে, হালাল পথে, আল্লাহর সন্তুষ্টির জন্য। যদি তুমি সত্যিকারে ভালোবাসো, তাহলে এই দোয়াটি পড়ো: আল্লাহুম্মা ইন কানা ফুলানুন খাইরন লিফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাকাদ্দিরহু লি ওয়া ইয়াসসিরহু লি সুম্মা বারিক লি ফিহি। অর্থাৎ, হে আল্লাহ, যদি অমুক, যার নাম মনে করছ, আমার দিন, জীবন ও ভবিষ্যতের জন্য কল্যাণকর হয়, তবে তাকে আমার জন্য নির্ধারণ করুন, সহজ করুন এবং তাতে বরকত দিন। এরপর বলো, ইয়া আল্লাহ, যদি সে আমার নিয়তি হয়, তাহলে ওর হৃদয়ে আমার জন্য ভালোবাসা সৃষ্টি করে দাও, আর যদি না হয়, তাহলে আমার হৃদয় থেকে ওর ভালোবাসা এমনভাবে মুছে দাও যাতে আমি কষ্ট না পাই। একজন তরুণ ছিল, নাম ইউসুফ। সে একজন মেয়েকে খুব ভালোবাসত, কিন্তু সেই ভালোবাসা ছিল পবিত্র, আল্লাহর ভয় রেখে, হালাল নিয়তে। হঠাৎ এক ভুল বোঝাবুঝিতে তারা আলাদা হয়ে যায়। ইউসুফ তখন প্রতিদিন রাতের শেষ প্রহরে উঠে নামাজ পড়ত, কান্না করত, দোয়া করত, ইয়া আল্লাহ, যদি সে আমার জন্য হক হয়ে থাকে তাহলে ফিরিয়ে দাও, না হলে এমন শান্তি দাও যাতে আমি হারানোর কষ্ট ভুলে যাই। তিন মাস পরে মেয়েটি ফিরে আসে। সে ইউসুফকে বলে, আমি অনেক দূরে গিয়েছি, কিন্তু নামাজে তোমার দোয়ার স্পর্শ পাইনি কোথাও। এই হল আল্লাহর রহমত। যখন তুমি হারাম পথে নয়, বরং দোয়ার পথে ভালোবাসো, তখন আল্লাহ নিজেই তোমার ভাগ্য লিখে দেন। ভালোবাসা শুধু চাওয়া নয়, এটা এক ধৈর্যের পরীক্ষা। তুমি দোয়া করো, চেষ্টা করো, কিন্তু ফলাফলের নিয়ন্ত্রণ আল্লাহর হাতে ছেড়ে দাও। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট।
সূরা আত-তালাক পঁয়ষট্টি। তুমি হয়তো ভাবছ তুমি হারিয়ে ফেলেছ তোমার প্রিয় মানুষকে, কিন্তু হয়তো আল্লাহ তোমাকে এমন কাউকে দিতে যাচ্ছেন যে তোমার চোখের পানি বুঝবে, তোমার নামাজে পাশে দাঁড়াবে, তোমার হৃদয়ের দোয়া হয়ে থাকবে। ভালোবাসা পেতে হলে আগে চাও আল্লাহকে, কারণ যখন আল্লাহ তোমার পাশে থাকেন তখন হারিয়ে যাওয়া মানুষও ফিরে আসে সময় মতো, সঠিকভাবে। তাই হাল ছেড়ো না, দোয়া চালিয়ে যাও, আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখো। শেষে দোয়া করো, ইয়া আল্লাহ, আমার হৃদয়কে পরিশুদ্ধ করো, আমার জন্য কল্যাণকর ভালোবাসা নির্ধারণ করো, আর যাকে তুমি আমার জন্য লিখে রেখেছ তাকে আমার জীবনে সহজ পথে নিয়ে এসো। আমিন। মনে রেখো, যে ভালোবাসা আল্লাহর নামে শুরু হয় তা কোনোদিন শেষ হয় না। হয়তো সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু সেই ভালোবাসা রূপ বদলে শান্তি হয়ে ফিরে আসে। শান্তি।